আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো যাই হোক, আজকে এমন একটা জায়গাতে আসছি, আশেপাশে কিছু দৃশ্য দেখাবো, আশা করছি সকলে ভালো লাগবে। তো যাই হোক, সব কিছু মিলে এখানে আসার পিছনে একটা রিজন হচ্ছে, সুখ কিন্তু টাকা পয়সা হয় না, কিছু কিছু বিষয় আছে। আপনি গ্রামে চলে আসেন, দেখবেন এই দৃশ্যগুলো দেখলে অনেক টাকা পয়সা দিয়ে ওইটা পাবেন না। আমি দেখাচ্ছি, আমার সাথে আছেন, আমি এই দৃশ্যগুলো একটু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেও কিন্তু আপনি এই দৃশ্যগুলো পাবেন না। আর এই যে দেখেন, এটা হচ্ছে, আমি আপনাকে একটু বলতেছি আপনাদেরকে, এটা হচ্ছে গাজীপুর 36 নং ওয়ার্ড, এটা হচ্ছে নেগিবাড়ি। আর এটা হচ্ছে এই যে দৃশ্যগুলো আছে, কি চমৎকার ভিউ, কি অসাধারণ। জাস্ট আপনাদেরকে না দেখে পারলাম না, যে কারণে আসলে এই আসলাম যে আপনাদের সাথে দৃশ্যগুলো শেয়ার করি। তো সব কিছু মিলে মানে অসাধারণ দৃশ্য, মানে চতুর্দিকে শুধু পানি আর পানি। তো পানিটা কিন্তু আরও বেশি আসছিল, ওই পর্যন্ত চলে গেছিল। আর পানি কিন্তু এখন নেমে গেছে অনেকটা, হয়তো বা আরও নেমে যাবে। তো সব কিছু মিলে এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এখানে আসা। তো এখানে একটা নৌকাও আছে, তো আরও ছোট ছোট ডিঙি নৌকা আছে অনেকগুলো, এই একটা। তো এগুলো হচ্ছে, এগুলো দিয়ে মাছ ধরে, আর এগুলো দিয়ে হচ্ছে মানুষ পারাপার করে। তো অসাধারণ দৃশ্য। এই যে একটু দেখা ওইদিকে দেখি। তো পানিটা থাকলে পরে হয়তো আরও ভালো হতো, কিন্তু পানিটা এখান থেকে চলে গেছে। তো আপনাদের এই দৃশ্যগুলো কেমন লাগছে, কেমন লাগে এটা আমাদেরকে জানাবেন, কমেন্টে জানাবেন। তো ইনশাল্লাহ যদি আপনাদের উৎসাহ পাই, আপনাদের ভালোবাসা পাই, আপনাদেরকে এরকম আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনাদের সকল ভালোবাসা চাই, আপনাদের অনেক সাপোর্ট চাই। তো ইনশাল্লাহ সবসময় পাশে আছি, পাশে থাকবো। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই, অনেক দূরে এগিয়ে যেতে চাই, কারণ আপনাদের অনেক ভালোবাসা আছে এখানে, যে ভালোবাসা কখনো আসলে বোঝানোর মতো না। তো বারবারই ফিরে যাই একদম গ্রামের মধ্যে যেগুলো আসলে ভালো লাগে আর সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তো সব কিছু মিলে যে দৃশ্যগুলো, অসাধারণ দৃশ্যগুলো বরাবরের মতো তুলে ধরি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নিজেদের এলাকা, চমৎকার ভিউ। আসলে এই বিষয়গুলো, কিছু কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে আসলে বলার মতো না, শুধু দেখেন কি অসাধারণ, একদম অসাধারণ ভিউ, খুবই চমৎকার। তো সবকিছু মিলে আজকের মতো এখানেই, ভিডিওটা বেশি বড় করবো না। যাদের ভালো লাগবে অবশ্যই জানাবেন। তো যে সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।